হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে যাচ্ছি কোন্নগর শকুন্তলা কালীবাড়ি। আজকে মায়ের পুজো, মহাপুজো, বাৎসরিক পুজো আজকে। তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমার চ্যানেল তুমি আমি ঘুরে আসি, অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, ভালো লাগবে। পরে দেখা হচ্ছে মন্দির প্রাঙ্গণে। তো তোমাদের সাথে আর কিছুক্ষণের মধ্যেই আমি সময় কাটাতে চলেছি। দেখতে থাকো আমার পুরো ব্লগটা স্কিপ না করে।
বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি কোন্নগরের আবেগকে দর্শন করতে। তোমরা দেখো আমাদের এই লঞ্চে, মানে আড়িয়াদহ ফেরি সার্ভিসের যে লঞ্চে যে কজনকে দেখলে সবাই কিন্তু যাচ্ছে বেশিরভাগই কোন্নগরের আবেগ দর্শন করতে। চলো আমরা উত্তরপাড়া চলে এসেছি। এইবার আমরা টোটো করে মাত্র 10 টাকার বিনিময়ে চলে যাচ্ছি ধারসা পেট্রোল পাম্প।
পরিস্থিতি হ্যাঁ, খুব ভালো লাগে আর কি, মানে সব বাইরে বাইরের থেকে সব লোকজন সব আসে।
বেশ সুন্দর একটা ভালো লাগার সময় আছে,
তা আজকের দিনটা তো পুরো একদম সারা কোন্নগর রোড, সারা রাস্তা বন্ধ, সব রাস্তা সব না, জিটি রোডটা খোলা থাকে, এইখান থেকে নো এন্ট্রি করে দেয়।
মানে এই জিটি রোড পুরো বন্ধ কাল। আচ্ছা সামনে
আর আপনার ওই বাদখাল দিকে, ওদিক থেকে নো এন্ট্রি করে দেয়, আর এইখান থেকে নো এন্ট্রি করে দেয়। ঠিক আছে দাদা।
ঠিক আছে, thank you.
তোমরা টোটো কাকুর গল্প শুনে জানতেই পারলে বা বুঝতেই পারলে কত পরিমাণে লোক সমাগম হয়, যে কারণে সমাগমের জন্য জিটি রোড পর্যন্ত বন্ধ করে দিতে হয়। তাহলে বুঝতেই পারছো পুজোটা কতটা বড়, কতটা জনপ্রিয় পুজো। যে কারণে আমি বলছি এটা হচ্ছে কোন্নগরের আবেগ, ভালোবাসা। আমরা এখন যে জায়গাটা দিয়ে চলেছি এর ঠিক ডান দিকটাই তাকালেই তোমরা দেখতে পাবে এইখানে হচ্ছে সাধুর ঘাট। আমি দেখানোর চেষ্টা করছি, এইটা হচ্ছে সাধুর ঘাট, যে ঘাটে মা শকুন্তলার যে পুজোর বেদিতে জল ঢালা হয় বা স্নানের ডন্ডি কাটা হয়, সব কিছুই এই গঙ্গার ঘাটের জল থেকে, পবিত্র জল থেকে নেওয়া হয় এবং করা হয়। আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই। বাঁ দিকে ঠিক ঘাটের অপোজিটেই হচ্ছে মায়ের মূল যে গেট পুজোর, সেটা বানানো আছে। তোমরা এখনই দেখতে পাচ্ছ, দেখো গেট বন্ধ বা গাড়ি যাতায়াতের জন্য বন্ধ করা হয়ে গেছে। যাই হোক, চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আমরা যেতে থাকলাম ভেতরের দিকে এবং মা শকুন্তলার দর্শনের অপেক্ষায় রইলাম। তো সামনে দেখলাম বাঁদিকেই একটি গোলা আছে, যেখানেও ঠাকুর তৈরি হচ্ছে। আমি সবার থেকে জিজ্ঞেস করলাম, জানতে পারলাম এটা মনসাতলা বারোয়ারি। তো দেখো মায়ের মূর্তি কি অপরূপ, এক সুন্দর রূপে সেজে উঠছে মা। তো যাই হোক, আমরা এবার আবার ভেতরের দিকে যেতে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম ডান দিকে একজন ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছেন। তো যাই হোক, উনি একটু সুস্থ হওয়ার পর আমরা আবার ভেতরের দিকে চলে গেলাম।
আসলে এত পরিমাণে ভিড় হয় যে অনেকেই যারা বয়স্ক আছেন তারা অসুস্থ হয়ে পড়েন। তো যাই হোক, এবার তোমরা যে গোলাটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বাদল পালের গোলা।
এই গোলাতেই প্রত্যেক বছর বাদল পাল
মহাশয় ওনাদের বংশ পরম্পরায় মায়ের রূপ দান করে আসছেন। এবং তোমরা এটা জানো কি যে মায়ের যে মাটি দিয়ে মা তৈরি হয়, গঙ্গা মাটি দিয়ে, সেই মাটি শুধু জল দিয়ে মাখা হয় না, ওতে দুধ আর দেশি কারণ সুধা দেয়া হয়, কারণ বাড়ি দেয়া হয়, যে কারণ বাড়ির দিয়ে যে মিশিয়ে মায়ের ওই রূপ দান করা হয়। এতটাই মা জাগ্রত, মানে একদম মা কালীর যে রূপের যে মানে তৈরির সময় যে নিয়মাবলী, সেই নিয়মাবলী পুরোপুরি মেনে ষোড়শ পাচারে মায়ের পুজো হয় প্রত্যেক বছর। মা যে কারণে এত জাগ্রত। সামনের দিকে দেখো একজন মায়ের ভক্ত এলেন, যিনি মাথায় একটি ফুলের সাজি নিয়ে। এটা হচ্ছে মা যখন মন্দিরে গমনের জন্য তৈরি হয়ে যায়, মা যখন একদম মানে সেজে গুজে একদম রাজরানী হয়ে রেডি, তখন মানে প্রত্যেকটা কোন্নগরবাসীকে বুঝিয়ে দেওয়া হয় মায়ের আগমনের সময় হয়ে গেছে। চারিদিক আকাশ বাতাস পুরো ধুনোর গন্ধ মোমো করে, মানে সেই এক বছরের প্রতীক্ষার অবসান হতে চলেছে এবং সেই ব্রহ্ম মুহূর্ত খুব কাছেই চলে এসছে, যখন মা আমাদের সবার ধৈর্যের এক বছরের ধৈর্যের পরীক্ষা নেওয়ার পরে আবার মন্দিরে আসছেন এবং আবেগ ফিরে আসছে সেই মন্দিরে। এখন ঘড়িতে 5টা বেজে গেছে। তোমরা দেখো এপাশ এবং রাস্তার দিকে এবং মন্দিরের দিকে দুপাশ, এপাশ ওপাশ দুপাশ লোকে লোকারণ্য, মানে মহোৎসবের সময় আগত। তোমরা সামনে দেখলে যে ঘট গোলার ভেতর ঢোকানো হলো, এটি হচ্ছে মা শকুন্তলার রৌপ্য নির্মিত ঘট। এবং সামনে যে কাঠের লাল দোলাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা শকুন্তলা নাচতে নাচতে মন্দিরের দিকে যাবেন, তো তাই সেই দোলা এসে উপস্থিত। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানকার যে মন্দিরের কমিটির যে সদস্য আছে প্রত্যেকে কিন্তু ধুতি পরেছে, মানে কাপড় পরেছে, যেটা একটা আট পৌড়ে স্টাইলে পরা হয়েছে এবং প্রত্যেকের কোমরে একটা করে গামছা আছে লাল রঙের। দেখো এত সুন্দর এই যে দেখতে লাগছে এই ড্রেস বা প্রত্যেকের একই রকম সাজ, সেটাও একটা দর্শনীয় ব্যাপার। যাই হোক, এইবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রশাসনের যে কর্তারা আছেন তারা আস্তে আস্তে প্রত্যেকটা মানুষকে একটু বলে দিচ্ছে, অ্যানাউন্সমেন্ট চলছে যে একটু ফাঁকা করে দিতে জায়গাটা, যে যাতে মায়ের ওই দোলা রাস্তায় রেখে বা বেঁধে তোলা যায়, ভালোভাবে ঘুরিয়ে নিয়ে যাওয়া যায় মন্দিরের দিকে, যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা দুর্ঘটনা না ঘটে।
এখন রাস্তার দু প্রান্ত পুরো লোকে লোকারণ্য, ভক্ত সমাগম হয়েছে এত পরিমাণে। আশা করছি অন্যান্য বছরের রেকর্ড এবছর ভেঙে যাবে, মানে এতটাই ভিড় হয়েছে। যাই হোক, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ, দেখো মা এখন রাজরানীর সাজ সেজে তৈরি হয়ে গেছে মন্দিরের উদ্দেশ্যে। ভক্তদের মধ্য দিয়ে, ভক্ত সাগরের মধ্য দিয়ে নাচতে নাচতে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। এবং দুপাশে যত ভক্ত দেখছো দাঁড়িয়ে থাকবে রাস্তার পাশে, তারা প্রত্যেকে মাকে স্বাগত জানানোর জন্য উলুধ্বনি শঙ্খধ্বনি করে উঠবেন। এক তো একটা অপূর্ব একটা মানে স্বর্গীয় মুহূর্ত তৈরি হয়, মানে কল্পনার বাইরে। তোমরা যারা গেছো তারা জানবে, যারা যাওনি তারা অতি শীঘ্রই চলে এসো, চেষ্টা করো আগামী বছর আসার। দেখো আকাশটাও যেন মাকে স্বাগত জানাবে বলে লাল হয়ে রেঙে উঠেছে, মানে মা আকাশও যেন রক্ত জবা, মানে মুঠো মুঠো রক্ত জবা মায়ের রাঙা চরণে দেবে বলে তৈরি হয়ে গেছে। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করো না। অনেক হয়তো বকছি, অনেক গল্প, আসলে আমিও আবেগ আপ্লুত হয়ে গেছি, যে কারণে মানে আমিও অনেক কথা বলে ফেলছি। এখনও তোমাদের বলবো যে মায়ের কেন শকুন্তলা নাম হয়েছে, কেন মা এতটা জাগ্রত, সেই গল্পটা শুনে নিতে আমার সাথে থাকো। আর আমার ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট করো, অন্তত ভালো লাগলেও করো, না লাগলেও করো, সেটা তোমাদের ইচ্ছা।
তোমাদেরকে রাস্তার দুটো প্রান্ত আমি শেষবারের জন্য দেখাবো। কানায় কানায় পূর্ণ পুরো দুপাশ, মানে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। মা এখানে তো সূর্যের মুখ দর্শন করেন না, মানে সূর্য ডুবে গেলে তারপরে মা মন্দিরের উদ্দেশ্যে গমন করে। আবার সূর্যোদয়ের ঠিক পূর্বে মাকে গঙ্গাতে নিরঞ্জন দিতে হয়। এটাই এখানকার বরাবরের নিয়ম, 134 বছরের যে নিয়ম চলে আসছে, প্রথা চলে আসছে।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
মায়ের রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো,
রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো,
মায়ের রূপ তো নয় আমরে যায় কাজল জিনেও কালো।
রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো।
আবার কি অদ্ভুত, আবার কি অদ্ভুত মূর্তি ধরে ভুবন করে আলো।
আবার কি অদ্ভুত মূর্তি ধরে ভুবন করে আলো।
তোরা দেখতে যাবি, তোরা দেখতে যাবি,
দেখতে যাবি, দেখতে যাবি,
দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে কার বাবায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বাবায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বাবায় ওকে দেখতে যাবি।
কার বামায় ওকে দেখতে যাবি।
কার বাবায় ওকে দেখতে যাবি।
কার বামায় ওকে দেখতে যাবি।
কার বাবায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বাবায় ওকে দেখতে যাবি।
কার বামায় ওকে দেখতে যাবি।
কার বাবায় ওকে দেখতে যাবি।
কার বামায় ওকে দেখতে যাবি।
কার বাবায় ওকে দেখতে যাবি।
কার বামায় ওকে দেখতে যাবি।
কার বাবায় ওকে দেখতে যাবি।
এইবারে একটু ইতিহাসের দিকে যাওয়া যাক। 1836 সালের আগে যখন রেল লাইন পাতার কাজ চলছে, তখন ডাকাতদের ডেরা ছিল এই হুগলি জেলা এবং হুগলির কোন্নগর, ভদ্রেশ্বর বা এরম জায়গাতে ডাকাতদের ডেরা, মানে তারা ভাগ করে করে ডাকাত এবং ঠগি থাকতো। তখনকার দিনের এই হুগলি জেলার ডাকাতের গল্প আমরা মা সারদার গল্প থেকেও জেনেছিলাম যে মা সারদা যখন দক্ষিণেশ্বরে তার স্বামীর সাথে দেখা করতেছিলেন রামকৃষ্ণদেবের সাথে, তখন ওনাকেও ডাকাতের খপ্পরে পড়তে হয়েছিল এই হুগলি জেলা থেকেই। ওই ডাকাত সর্দাররাই বৈশাখ মাসে কৃষ্ণা তৃতীয়া তিথি বা তারপরে শনিবারে মা কালীর পুজো করতেন, তাদের সারা বছরের ব্যবসা মানে ডাকাতির ব্যবসা যাতে খুব ভালোভাবে যায় সেই কারণে। মস্ত একটা বট অশ্বত্থর গাছের নিচে ছিল মায়ের থান এবং মায়ের থানের অদূরেই ছিল একটা ভাগাড়। সেই ভাগাড়ের মরা পচা গলা খাবার জন্য আসতো অনেক শকুন এবং সেই শকুন ওই গাছের বড় গাছের ওপরে থাক। আর লোকমুখে প্রচার হতে থাকে শকুন্তলা মায়ের থান, যা বর্তমানে সেই মায়ের নামও হয়ে যায় শকুন্তলা মা। তবে একটা অলৌকিক ঘটনা ঘটত। প্রতি চন্দ্রভুক অমাবস্যায় কেউ বা কারা এসে মায়ের পুজো করতেন এবং হাঁড়িকাঠ যে ছিল সেই হাঁড়িকাঠের মধ্যে কখনো ছাগ বলি দিতেন, কখনো মহিষ বলি হতো, আবার কখনো নরবলিও মাঝে মাঝে দেখা যেত। আর পুজো শেষে ডাকাতরা বেরিয়ে পড়তেন ডাকাতির উদ্দেশ্যে। হাতে থাকতো তাদের লাঠি, ঠগিদের হাতে থাকতো গামছা এবং কাঠারি। অনেকখানি তো গল্পটা বললাম, এবার একটু মায়ের বিবরণ দেওয়া যাক। তোমরা দেখো এইখানে কিন্তু মায়ের দুটি হাত, এক হাতে হচ্ছে নরমুণ্ড আর অন্য হাতে হচ্ছে কারণবাড়ির পাত্র। মা যেহেতু ডাকাতকালী, তাই এখানে কারণবাড়ি দিয়েই বেশিরভাগ পুজো করা হয় তন্ত্রমতে ষোড়শ পাচারে। এবং মায়ের এখানে কিন্তু জীব নেই। আমরা অন্যান্য যে কালী মূর্তি দেখি তার যে একটা জীব থাকে, এইখানে কিন্তু মা রক্ষাকালী যেহেতু, মায়ের তাই কোনো জীব থাকে না। যাই হোক, আমরা অনেকটা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এবার তোমাদের আমি একটু দাঁড়িয়ে ভিড় বা কত লোক, অগুন্তি মানুষ যে যাচ্ছে মায়ের সাথে সাথে আনন্দে, তো সেই ভিড়টা একটু তোমাদের দেখাই। লাখো লাখো মানুষ এগিয়ে চলেছে মন্দিরের দিকে, মাকে একবার দর্শন করবে বলে, একবার ছোঁবে বলে। এবং মা যখন এইখানে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়, প্রায় 1.5 কিলোমিটার পথ, মানুষের যে আবেগ থাকে তোমরা না দেখলে বুঝতে পারবে না। এবং যে হরিণোট দেওয়া হয় বা হরিণ লুট দেওয়া হয়, বাতাসার লুট মাকে উদ্দেশ্য করে দেয়া হয়, কিন্তু এর পেছনেও একটা কারণ আছে যে অনেক মানুষ ভোরবেলা বা বিকেলবেলা থেকে ওয়েট করে কখন মা আসবে। সকালবেলা যখন মা বিসর্জনে যায়, যেরকম ভোরবেলায় সবাই উঠে বেরিয়ে আসেন বাড়ির বাইরে যে মা বিদায় নেবেন বলে, আর এখন যখন মন্দিরে যাচ্ছেন তখন দুপুর থেকে মানুষ বেরিয়ে চলে আসেন। যাই হোক, তোমরা দেখো আরেকটি অন্য একটি মন্দিরের ঠাকুর, অনেকটা একই রকম এইখানে সব ঠাকুরকে দেখতে, কিন্তু ইনি ছোটো মা সম্ভবত। তো উনি চলেছেন মন্দিরের উদ্দেশ্যে। এবং এইখানে নিয়ম হচ্ছে বড় মা যাওয়ার পর, মানে মা শকুন্তলা যাওয়ার পর প্রত্যেকটা ঠাকুর পর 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 সব একটি শোভাযাত্রার মাধ্যমে মন্দিরের দিকে রওনা দেন। তো এইখানে দেখো আমরা মন্দিরের একদম সামনে চলেছি, তোমরা ওপরের লেখাটা দেখে বুঝতেই পারছো।
আমরাও ভিড় ঠেলে আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের দিকে এগোতে থাকলাম এবং আমার ডান দিকে দেখলাম একটি বেশ ভালোই বড় লাইন পড়েছে, যেটা মন্দিরের থেকেও বড়, মানে প্যান্ডেলের থেকেও বাইরে চলে গেছে। এই আমি জানতে পারলাম যে এই মন্দিরের টোটাল চারপাশ দিয়ে চারটে লাইন করা হয়েছে, যে চারটে লাইনের মাধ্যমে পুজো নেওয়া হবে ভক্তদের থেকে। সব ভক্তরা যারা পুজোর লাইনে দাঁড়িয়ে আছেন তাদের সাথেও কথা বলে জানতে পারলাম তারা নাকি সকালবেলা, কেউ দুপুরবেলা, অনেক অনেক দূর থেকে, পশ্চিমবঙ্গের এদিক ওদিক থেকে, অনেক প্রান্ত থেকে মানুষ এসছেন পুজো দিতে। মা এতটাই জাগ্রত। যাই হোক, তোমরাও সময় পেলে সামনের বছর এসো, আশা করছি ভালো লাগবে। এবং এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিছু মনে করো না, কারণ মায়ের মহিমা তো শেষ হয় না, বলেও শেষ করতে পারবো না। যাই হোক, জয় মা বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।